হক্কানি ওয়ালি মাশায়েখদের বিরুদ্ধে কথা বললেন না। হক্কানি ওয়ালিদের বিরুদ্ধে কথা বললে একজনের চামড়া থাকবে না, জিহ্বা যে মুখ দিয়া বলা হবে ওই মুখের জিহ্বা পর্যন্ত উঠাই দেওয়া হবে। আজ দেখা যাচ্ছে বাংলার মুসলিমের মধ্যে ঘরে ঘরে কিছু কিছু মুসলিম জনতা, ইহুদি নাসারা, কিছু মুসলিম যুবকদেরকে পেঁচাইয়ে দিনের বার্তা থেকে তাদেরকে গাফেল করা হচ্ছে। এই দিন আসছে একমাত্র শাহজালাল ইয়ামিনের মাধ্যমে বাংলাদেশের জমিনের মধ্যে। বাংলাদেশের জমিনের মধ্যে আজ দেখা যাচ্ছে ভণ্ড মাতালদের তাড়নায় তাদের দিকে তাকায় ইঙ্গিত করে হকপন্থী ওয়ালিদের বিরুদ্ধে কথা বলা হচ্ছে। এই সাহস কোথায় থেকে তারা পাচ্ছে? আমরা কোনো দল করি না। আমি বিশেষ করে আওয়ামী লীগের মধ্যে যুগ নাই, বিএনপির মধ্যে যুগ নাই, জামাতের মধ্যে যুগ নাই, ইসলামী আন্দোলন কোনো যুগের মধ্যে নাই। আমার যুগের মধ্যে একটাই নিশান, যেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা ব্যতীত আর কোনো দলের মধ্যে আমার নাম নাই। সুতরাং আমাকে কোনো দলের মধ্যে নেবেন না। আমি কোন সুন্নি ওয়াহাবি কওমি কোন জামাতপন্থীর মধ্যে কথা বলি না। সুতরাং একটা কথা নলেজ দিয়ে আমি কথা বলতে চাই আপনাদের সামনে, যেটা হলো আল্লাহ আল্লাহর রাসূলের পথের অনুগামী। আল্লাহ নবী স্পষ্ট ভাষায় বলে দিয়েছে, উম্মতে নাজাম, হ্যাঁ যুবকের আইডলরা, যুবকরা শুনে নাও, একটা কথা স্পষ্ট ভাষা আল্লাহ নবী বলে দিচ্ছে, দুইটা গ্রন্থের মধ্যে তোমরা ডুববা। কদ জাআকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবিম মুবিন। একটা হলো আল্লাহর কোরআন, আর একটা হলো রাসূলের সুন্নাহ। এই দুইটার মধ্যে যতদিন তোমরা থাকবা ততদিন তোমাদের মধ্যে কোনোদিন গজবের ছায়া ছন্ন দেখা দিবে না। আজ স্পষ্ট, আমি স্কুল ভার্সিটি বা এদেরকে বলবো, অনুরোধ করে বলবো, জানাই দিব, ভার্সিটিতে পড়েন, স্কুলে পড়েন, নেতা হন, কথা বলেন, কিন্তু মাদ্রাসায় পড়তে হবে সেটা কোন জায়গার মধ্যে নাই। দিনের বার্তা নামাজ পড়েন, সঠিক কথা। যদি সবাই মাদ্রাসায় পড়ে, আজকাল স্কুলে স্যার হবে কারা? যদি সবাই পড়ে মাদ্রাসায়, তাহলে মজুমদার কারা হবে? চাকরিজীবী কারা করবে? আজ স্পষ্ট ভাষা আরেকটা কথা বলে দিতে চাই, বাংলার জমিনে দালালের অভাব নাই, ফেরকার অভাব নাই, খারাপের অভাব নাই। আপনার কোনটা ধরবেন? যেটা হলো কোরআন এবং সুন্নাহর ভিত্তি নিয়ে কথা বলবে, সেটার মধ্যে আপনারা ঢুকবেন। অথচ আজ আমি স্পষ্ট ভাষা বাংলার জমিনে আবারও দেখতে পাচ্ছি ওলিদের বিরুদ্ধে মাসুল অতি নিকটে গজবের ছায়াচ্ছন্ন আপনাদের দিকে আসছে। যদি আজ আমরা ওলিদের পক্ষে কথা বলতে শিখতাম, যদি ওলিদের পক্ষে আমরা থাকতে পারতাম, মনে রেখো হ্যাঁ যুবকরা, খালেদ বিন ওয়ালিদের মধ্যে উত্তরসূরি তোমাদের দাঁড়াতে হবে, তোমাদের দাঁড়াতে হবে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যম, যে জীবন দিতে প্রস্তুত হয়েছে, কিন্তু নবীজির আদর্শ বিক্রি করতে কোনো মুনাফিকের সাথে হাত মিলানো হয় নাই। আজ আমি স্পষ্ট ভাষা দেখতে পাচ্ছি মুনাফিকের ছায়াচ্ছন্ন ঘরে ঘরে পয়দা হচ্ছে। হকের কথাগুলো আজ বলতে চায় না, সত্য কথা স্বীকার করতে তারা চায় না, সত্যগুলো প্রচার করতে তারা চায় না। যে জায়গার মধ্যে মুনাফিক আছে ওই দিকে আজ মানুষের রাগাচ্ছন্ন বেশি বেড়ে যাচ্ছে। আজ অনুরোধ করব, সত্য দিনের মধ্যে আজ এইভাবে চলা যাবে না।
আজকাল দেখা যাচ্ছে কিছু আলেম সমাজ, কিছু আলেম সমাজ দেখা যাচ্ছে পেট ভরার জন্য হক কথাগুলো বলে না, বুশের দালাল হয়ে ঘুরছে, আমেরিকার দালাল হয়ে ঘুরছে, ভারতের দালাল হয়ে ঘুরছে। সঠিক পথের দিশারি তারা দিতে চায় না, সঠিক পথের অহংকার তারা নিতে চায় না, টাকার মধ্যে তারা বিক্রি হয়ে যাচ্ছে। এদেশের মধ্যে ইংরেজরা যখন আসছিল, এদেশের মধ্যে মুসলিম জনতাকে যখন তারা মেরেছিল, তারা আঘাত করেছিল, আলেমদেরকে ধরে ধরে তারা যখন আঘাত করছিল, তারপর দিন তারা ছাড়তে প্রস্তুত হয় না। এই অবস্থা যখন তারা দেখতেছিল, এই অবস্থার আঘাতচ্ছন্ন তারা যখন দেখতেছিল, তখন ইংরেজরা ব্রিটিশরা সিদ্ধান্ত নিল এদেশের মধ্যে আলেমদের সাথে সম্পর্ক করতে হবে, তাদের সাথে মিশতে হবে, তাদেরকে দিয়ে তাদের গুড়া মারতে হবে, হাফেজ কমানো যায় না। তখন তারা আলিয়াপন্থী কিছু ভাইদেরকে তারা তৈরি করে। আমি বলবো এখন যারা আলিয়া আছে তাদেরকে দোষারোপ করব না, তাদেরকে দিয়ে হকপন্থী কথাগুলো তারা বন্ধ করে দিয়ে, সঠিক পন্থাগুলো কথা তাদেরকে দিয়ে বন্ধ করে দিয়ে তারা নতুন করে একটা চাল তৈরি করলো, মেয়ে ছেলে একসাথে পড়বে, বিভিন্ন ধরনের এই মতভেদ তাদের মধ্যে গঠন হয়ে উঠল। কিন্তু আমি বলবো, আমি আজ বলবো স্পষ্ট ভাষায়, যারা মাজার পূজার বিশেষ করে মাজারদেরকে নিয়ে অহংকার করে মারতে চায়, কাটতে চায়, তাদের বিরুদ্ধে একটা কথা নলেজ দিয়ে যাইব স্পষ্ট ভাষায়, আপনারা আজ করতেছেন, সামনে এমন বিপচ্ছন্ন আসবে, অন্ধকারাচ্ছন্ন আসবে, যা নিবানো অসম্ভব সুসাদেক হয়ে দাঁড়াইবে। সত্য কথাগুলো আজ বলছে না হুজুররাই, কিছু ভণ্ড মাতালদের কারণে হকপন্থী ওলিদের বিরুদ্ধে আজ কথা বলা হচ্ছে। আপনারা কারা নেবেন? হ্যাঁ বাসীগণ, কুমিল্লাবাসীগণ, প্রস্তুত হয়ে যাও, এমন রক্তের ছন্ন দেখা যাবে। আজ আমরা যুবকেরা কিন্তু রক্ত দিয়ে বাংলাদেশ একজন থেকে রক্ষা করেছি। মনে রাখো, আমরা ছাত্র সমাজ যখন এগেছি, যুদ্ধ যখন জয় করেছি, প্রয়োজনে দেশের মধ্যে আওয়ামী লীগ একজন গেছে, স্বৈরাচারী সরকার। আর রিজাল কওমুন আলান নিসা, স্পষ্ট কোরআনুল কারিমে বলছে পুরুষ নেতৃত্ব দেবে, কোনো মহিলাকে নেতৃত্ব দেওয়ার জন্য আসা হয় নাই। আজ দেখা যাচ্ছে, স্পষ্ট ভাষা দেখা যাচ্ছে, মঞ্চের মধ্যে মহিলা কথা বলে, নেতৃত্ব দেয়, অফিসের মধ্যে মহিলা। কেন আমাদের মধ্যে মুসলিম সমাজের মধ্যে মহিলা নেতৃত্ব দেবে? অথচ কোরআনুল কারিম দ্বারা স্পষ্ট ভাষা বলে দিচ্ছে পুরুষ নেতৃত্ব দেবে, মহিলা নয়। বাংলাদেশের অলিতে গলিতে দেখা যাচ্ছে আজ আমরা ইহুদি খ্রিস্টানের বাচ্চারা মুসলিমদেরকে নিচে নামানোর জন্য, কোরআনকে বিক্রি করার জন্য মহিলাদেরকে মাঠের মধ্যে তাদেরকে চড়ানো হয়েছে, তাদেরকে মহিলাদেরকে দিয়ে তারা ব্যবহার করা হচ্ছে। এনজিও বিভিন্ন ধরনের কিস্তির মাধ্যমে মুসলিম সমাজকে ধ্বংস করার বড় সমতুল্য ইহুদিদের চক্রান্ত করা হচ্ছে। হ্যাঁ মুসলিম জনতা, জাগ্রত হও, ইসলামের তোমরাই সৈন্য, তোমরাই হইলে খালেদ বিন ওয়ালিদ, তোমরাই খালেদ বিন ওয়ালিদের উত্তরসূরি, তোমরাই হইলে ওমর ফারুকের উত্তরসূরি। তোমরা জাগ্রত হও, তোমরা ওয়ালিদের পক্ষে থাকবা, ওয়ালিদের পক্ষে তোমরাই সর্বপ্রথম ইমাম ইমাম মাহাদির সাথে সৈন্য হইয়া সঙ্গী হইয়া যুদ্ধে লড়বা। আজ স্পষ্ট ভাষা লার্নিং দিয়ে বলে দিতে চাই, সামনে কোনো ওয়াজ আসবে না, সঠিক কথাগুলো আসতে হবে, সঠিক কথাগুলো বলতে হবে, সঠিক কথা দিয়ে মানুষের ইমান কেড়ে নিতে হবে। এখানের মধ্যে কোনো বেইমানি দুশ্মনী দিয়ে কিছু চাঁদাবাজি ভলতাবাজি আলেম দিয়ে দেশ চলবে না। সঠিক বার্তার জন্য নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করা হয়েছে। সঠিক বার্তার জন্য সাহাবায়ে কেরামদেরকে রক্ত দিয়ে মার খাইতে হয়েছে। সঠিক বার্তার জন্য ওলিয়ে কেরামদেরকে এই জমিনে সৃষ্টি করা হয়েছে। এখানের মধ্যে কোনো ভাওতাগিরির জন্য ভণ্ডগিরির জন্য দুনিয়ার মধ্যে পাঠানো হয় নাই। অথচ আমাদের আফসোস লাগে ভাই, ইসলামের মধ্যে এত সুন্দর ইন্না দিন ইনদাল্লাহিল ইসলাম, এই দিন যাদের মাধ্যমে বাংলাদেশের মধ্যে আসছে, এই জমিনের মধ্যে শিয়াতে আসছে, আজ ওলিদের বিরুদ্ধে কথা বলা হয়। খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি ছোটবেলায় একজন যুবক ছিলেন, তিনি তিনি কি পাঠানো হয়েছে তার শিক্ষক উসমান হারুনি, বাবা দেখা যাচ্ছে ওই আগুনের ঘরের মধ্যে কিছু আগুন নিয়ে আসো না, তুমি আগুন নিয়ে আসছে, আগুন দেন না। কয় হ্যাঁ মইনুদ্দিন, আমরা তো কাবা ঘর ইয়া আগুনের পূজা করি, কেমনে দিব? আগুনের পূজা করেন, আমি তো আল্লাহর পূজা করি। তার মানে না একটা সন্তানকে নিয়ে আগুনের মধ্যে কাফের বেঈমানের সন্তান নিয়ে হাজির করছে। আর মইনুদ্দিন নিজে আগুন ঢুকছে, আবার সন্তানকে কায় হায় মইনুদ্দিন মরবে মরুক, আগুনটার মধ্যে কেনই বাচ্চাকে নিচ্ছে? কিন্তু বাহির হইয়া ডাকতেছে, এই আমি তো আগুনের পূজা করি না, ওই মালিকের পূজা করি, দেখেন মালিক তো আমারে পুরাইল না। সাথে সাথে ওখানের মধ্যে শত শত হিন্দু মুসলিম হয়ে গেল। সুবহানাল্লাহ। উসমান হারুনি কিতাবের মধ্যে রেখে খাজা মঈনুদ্দিন চিশতি, বাবারা যাইবেন না তো অলির দরবারে, অলির মজার কেরামত তো শুনলেন না, পারলেন তো শুধু বন্ডগিরি করতে। উসমান হারুনি নিয়ে গেলেন খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি কাবাঘরের পাশে মঈনুদ্দিনকে নিয়ে কান্দে, মাবুদ আমার একজন ছাত্র নিয়ে আসলাম তোমার দরবারে, আমার মঈনুদ্দিনকে তুমি আল্লাহ কবুল করিয়া নাও। গাইবি খবর আসলো, ও উসমান হারুনি, তোমার মঈনুদ্দিনকে আমি আল্লাহ কবুল করে নিলাম। যে চলে গেলেন মঈনুদ্দিনকে নিয়ে মদিনার মধ্যে, মদিনাতে গিয়া আমার নবীর রওজার মধ্যে সালাম দিয়ে উসমান হারুনি কান্দে, মাবুদ গো আমার উসমান হারুনি, আমার মঈনুদ্দিনকে তুমি কবুল কবুল করিয়া নাও। দোয়া করলেন। হঠাৎ করে রহমতের সুরে মায়ার নবী দয়ার নবীকে খবর পাঠাইলেন, নামাজ শেষ, রাতের বেলা গভীর, ময়নুদ্দিনকে খবর পাঠাইলেন, সবাই চলে যাও, ময়নুদ্দিন যেন থাকে, ময়নুদ্দিন যেন থাকে। এবার কাবাঘরের মালিক ওই রওজার মালিক ডাক দিয়া বলে, ময়নুদ্দিনকে হাজার হাজার ময়নুদ্দিন দাঁড়াইছে, কোন ময়নুদ্দির কথা নবীজি ডাকলেন? আর খাজা ময়নুদ্দিনকে তারা ডাক দাও, খাজা ময়নুদ্দিন, খাজা ময়নুদ্দিন আপনি আসেন, আপনার সাথে আল্লাহ দেখা কর, আল্লাহ নবীজি কথা বলবেন। বসায় রাখলেন, সব দরজা বন্ধ করিয়া রাখলেন। খাজা ময়নুদ্দিন বসে রইলেন। হঠাৎ করে যেন গো মায়ার নবী, দয়ার নবী, এইভাবে খাজা ময়নুদ্দিন বলে, কিছুক্ষণ পর আমি তাকাইয়া দেখি আল্লাহর নবী হাজিরা হয়ে গেছে। এত নূরের নরচ্ছন্ন নূরের অবস্থান, এত সুন্দর দেখে আমি ঝিলিক খেয়ে আমি মঈনুদ্দিন দাঁড়াইতে পারলাম না, জ্ঞান হারা হয়ে গেলেন। আমার নবী চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে ডাক মারলে, মঈনুদ্দিন পুত্র আমার, এইভাবে জ্ঞান হারালে হবে না, তুমি দাঁড়িয়ে যাও, তোমাকে আমি পাঠাইবো ভারতের জমিনের মধ্যে। মঈনুদ্দিন জ্ঞান ফিরলে, ও পুত্র আমার, সন্তান আমার, যাও, তোমাকে পাঠানো হবে ইসলামের দাওয়াত নিয়া ভারতের হিন্দুস্তানের মধ্যে তোমাকে পৌঁছে দেওয়া হবে। বাবার ওলিদের পক্ষে যায় না, ওলিদের পক্ষের ওলিদের কথা বাবা মানে না, ওলিদের আদর্শ আজকাল মানুষ শোনে না, শুনলে শুনে ভণ্ড মাথাল। এরে নবীর উম্মত না, কিভাবে ওলির কথা মানবেন? যার বর্ণনা আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিল উলামা, তোমরা ভয় করো, ভয় করো ওলিদেরকে, ওলি ব্যতীত জান্নাতে যাওয়া যাবে না। খবর দিয়ে দিলেন, কিছু সঙ্গী নিয়ে একটা লেখ দিয়ে দিলেন। আমার নবী চলে গেলেন খাজা মঈনুদ্দিন দিনের বার্তা নিয়ে। খাজা মঈনুদ্দিন ভারতের জমিনের মধ্যে আইসা গেলেন। ভারতের বাদশাহ পৃথ্বীরাজ খবর পাইলেন, খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি চলে আসলেন। সেনাবাহিনী পাঠাইলেন, মোতাল্লি পাঠাইলেন এখানের মধ্যে আটকে রাখতে। আমার নবীর আদর্শে খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি কোনোদিন আঘাত করে নাই ওই কাফেরগণকে। বলো বাবা বসো বসো বসো, বসাইলেন। বসাতে উঠতে পারে না, পৃথ্বীরাজ দেখে কি অবস্থা। আবার সৈন্য পাঠাইলেন, তাদেরকে দিলেন বসতে, উঠতে পারে না। সৈন্য দিলেন ঝগড়া করতে, পারে না ঝগড়া করতে। মঈনুদ্দিনকে উঠাই দিবে, বসেন, উঠতে পারে না। মঈনুদ্দির কাছে হার মানলেন, তারা উঠলেন। ওই জায়গার মধ্যে খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাই কেমন মামার কেমন সন্তান, আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাই বাইনা ছিলেন খাজা মঈনুদ্দিন, যাকে আল্লাহ রব্বুল আলামিন কবুল করেছে। আরে বাবারা ভাইরাম, সুদ খেয়ে কোনদিন অলির মা হওয়া যাবে না গো মা। অলির মা হইতে হলে নামাজি সারা হওয়া যায় না।
দিন ছাড়া হওয়া যায় না। ঘুষ ছাড়া ঘুষ খান, ঘুষ ছাড়া ঘুষ ছাড়তে হবে সঠিক পথের দিশারি হইতে হলে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়িন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। ওগো বন্ধু, আমি আপনার উম্মতের বলে দেন, আমি আল্লাহ আপনার দিয়াই নবুয়তের দরজা বন্ধ করছি, আর কোন নবী রাসূল দুনিয়ার মধ্যে আসবে না গো বন্ধু, দুনিয়ার মধ্যে কোনো নবী আসবে না, আপনার দিয়া বন্ধ করে দিলাম। কিন্তু ইন্না আউলিয়া আল্লাহু লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, কিন্তু আমি ওলির ফ্যাক্টরি এখনো বন্ধ করি নাই। যুগে যুগে ওলি আমি আল্লাহ প্রেরণ করব, যুগে যুগে দিনের দাওয়াত দিবে, আপনি দিনের বার্তা তাদের তারা পৌঁছে দিবে। তবে সুদ ঘুষ খাইলে ওলি হওয়া যাবে না, নামাজ না পড়লে ওলি হওয়া যাবে না। এরে মা বোনেরা, যদি তোমরা সঠিক পথের দিশারি হও তাহলে তোমাদের মধ্যে ওলি জন্ম হবে। তোমরা যদি সঠিক পথের পন্থা হয়ে যাও, বাবা গো, নামাজ পড়ো, নামাজ ছাইরো না, ঘুষ খাইও না, সুদ খাইও না, পরের হক মাইরো না, মাইরো না, মিথ্যা কথা বইলো না, তোমার ঘরের মধ্যেও ওলি জন্ম হবে। কিভাবে খাজা আব্দুল্লাহ জন্ম হয়েছে, কিভাবে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাই হয়েছে। জঙ্গি মুসা বলেন, একদিন আমি পথ দিয়া নদীর পাশ দিয়ে একটা ফল যাইতেছিল, ওই ফলটা আমি খেয়েছিলাম, ফলটা এত স্বাদ লাগছিল, মনটা ক্ষুধার্ত ছিল, ক্ষুধার্ত অবস্থায় খেয়ে ফেলছিলাম। হঠাৎ করে তালাশ করতেছিলাম, কত খাবার খাই মানুষের ঘরের, কত খাবার খাই মানুষের চুরি করে গো। একবার লক্ষ্য করো না যুবক বন্ধুরা, কি জবাব দিবে আল্লাহর দরবারে, একবার মানো না। এবার খাজা আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইয়ের বাবা জঙ্গি মুসা কার কাছ থেকে খাইলাম, কার থেকে খাইলাম, জবাব দিতে হবে। দৌড়াইতে দৌড়াইতে হাজির হয়ে গেলেন। দৌড়াইতে একজন মালিককে ডাক মারলেন, বাবা আমি একটা ফল খাইছি পাইছি, ফলের মালিককে আমি জানতে চাই। একজন ডাক দিলেন আব্দুল্লাহ বিন সোয়াইবিন, ডাক দিয়া দেখো ওই দরবেশ আব্দুল্লাহ বিন সোয়াইবিনের এই ফল। গিয়া হাজির হইলেন, বাবা আপনার মা বাগান থেকে একটা ফল বাইসে গেছে, আমি খাইছি। এবার আব্দুল্লাহ বিন সোয়াইবিন কয়, কত মানুষ যায় বেটা ফল খায় না, নেয় না, আর তুমি আসছো ফলের দোয়াই দিতে, এই লোকটা তো আটকাইতে হইব, তুমি তো অনেক ভালো মানুষ। কয় দিমু বাবা মাফ, তুমি যে দুই বছর আমার এন গোলামি করো, ঠিক আছে করবো, করলে দিবেন তো। আরও দুই বছর করলেন, এবার চার বছর। হঠাৎ করে আব্দুল্লাহ বিন দরবেশ সোয়াইবিন বলেন যে বাবা তোমাকে মাপ তো দেওয়া হয়েছে, তাহলে তো আমার কাজ করাইলেন, বাবা তোমার মাপ দিব, একটা শর্ত যদি তুমি মানো। কি শর্ত? আমার একটা মেয়ে আছে, তুমি যদি বিবাহ করো। কয় এটা যদি করান তাহলে আগেই বললে লইতেন। বাবা দিলাম না তো, আমার মেয়েটা ওই সময় উপযুক্ত হয়েছিল না, এই জন্য তোমাকে দিতে পারি নাই। কয় তাহলে দিয়ালাম। বাবা তুমি যে বিবাহ করবা একটা শর্ত আছে আমার মেয়ের। কি আবার শর্ত? মাফের জন্য। দেখছেন তার মাফ করবেন তো শর্ত মানবো। অথচ আমরা তো কত ফল খাই মানুষের বাগান থেকে চুরি করে, একবার তো ক্ষমা নিতে গেলেন না, কত গুনাহ করেন, একবার তো ক্ষমা নিতে পারলেন না। অথচ আব্দুল্লাহ বিন সোয়াবিনকে মাফ করবেন তো, কেমন বাবা?
করব। কয় বাবা তুমি যে আমার মেয়েটাকে বিবাহ করবো, আমার মেয়ে তো চোখে দেখে না, হাঁটতে পারে না, কানেও শোনে না, ডাক দিলেও শুনবে না। জঙ্গি মুসা কয় বিপদ তো খুব কড়া, আল্লাহ কিতাম আমি ফল খাইলাম তোমার, আজকে এই কষ্টের ভোগ আমার দিতে হচ্ছে। কয় এই লোকটা আমি ডাক দিলেও শুনতো না, আমি বললো আসতে কানে শোনে না, আসতে পারবে না, চোখে দেখে না, কিভাবে তার আনবো? তার তো আমি বালা একটা মুসিবত পড়ে গেলাম একটা ফলের জন্য। মাফ করবেন তো বাবা? হ্যাঁ মাফ করবো, ঠিক আছে করবো। দাঁড়াও বাবা। বিবাহ পড়াইলেন মেয়েটাকে। একটু পরে আব্দুল দরবেশ আব্দুল বিন সোহাইবিন বলেন, তোমার স্ত্রী আসতেছে, তুমি বাবা এ বাংলা ঘরের মধ্যে বসো। বসছেন। জঙ্গি মুসা বলেন, বিবি আসতে পারবে না, চোখে দেখে না, কানে শোনা, আবার বলে আসতেছে, কারণটা কি? যাই হোক দেখি কি কারবার। বসে রয়েছেন জঙ্গি মুসা। হঠাৎ করে দেখে এক হাতের মধ্যে পাখা, আরেক হাতের মধ্যে দুধ নিয়ে আয়সা হাজির। স্বামী অনুমতি দেন গো, ঘরের মধ্যে প্রবেশ করি। জঙ্গি মুসা বলেন, একবারই তো দেখা যায় যাচ্ছে, তাকে দেখা এত সুন্দর। দ্বিতীয়বার নিচে তাকে লইছে, আবার ডাকতাছে, স্বামী অনুমতি দেন গো, ঘরের ভিতরের মধ্যে প্রবেশ করি। তিনবারের মাথা প্রবেশ করলেন, এক হাতের দুধ আরেক হাতে নিচে তাকাই লইছেন, কিছু কয় না। যদি আবার স্থির না হয় ঘর থেকে বাইরে হয়ে যাইতেছে। দরবেশ আব্দুল্লাহ বিন সোহাইবিন কয়, বাবা কোথায় যাও? তো আমি আপনি তো একটা ফাউল বাবা, শ্বশুর এ বাবা কথা এ কথা কয় না। আপনি বললেন কি আর দিলেন কি? বাবা আমি যে বলছি কথাটা আগে শোনো। কয় কি কি বলবেন বলেন। আপনি বললেন কি আর দিলেন কি? আমি যে বলছি আমার মেয়েটা হাঁটতে পারে না, আমার মেয়ের জীবনে কোনোদিনই ঘর থেকে বাহির হয় না, এই কারণে বলছি। আমি যে বলছি চোখে দেখে না, আমার মেয়ের জন্মর পর থেকে এই পর্যন্ত কোনো বেগানা পুরুষ দেখে না, এই কারণে বলছি। আমি যে বলছি কানে শোনে না, আমার মেয়ে কোনোদিন কান দিয়ে বেগানা পুরুষের আওয়াজ পায় না, এই জন্য বলছি। এরে জঙ্গি মুসা, আমার মেয়েটাকে নিয়ে যাও, আমার মেয়েকে তোমার বাড়ির মধ্যে নিয়ে তুমি নামাজ পড়ো, আমল করো, কাজ কামাই করো, তোমাদের সংসারের মধ্যে আল্লাহ বরকত খায়ের দান করবে। ওই বাবা ওই মায়ের ঘরের মধ্যেই তো জন্ম হয় আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি। এরে মা বোনেরা, তোমরা ঘরের মধ্যে ওই সন্তান জন্ম হবে গো, তোমাদের মধ্যেও বাবা ওই সন্তানের বাবা তোমরা হইতে পারবা গো, যদি নবীর আদর্শ পরিপূর্ণভাবে ঢুকতে পারো, যদি নবীর আদর্শের প্যাকেটের মধ্যে ঢুকতে পারো, তোমাদেরকেও আল্লাহ এই বকশিস তোমাদেরকেও দিব। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির বাবা কেমন বাবা, কেমন মায়ের কেমন সন্তান। আব্দুল কাদিরের বাবা জঙ্গে মুসা ইমামতি করতেছেন, ইমামতি নামাজ পড়াইতেছেন। হঠাৎ করে মেয়ে মাটা শুক্রবার জুমার দিন ডাক দিয়ে বলেন আব্দুল কাদিরের বাবাকে, স্বামী গো, আমার বা আমার সন্তানকে নিয়ে যান মসজিদের মধ্যে, মসজিদে যাইতে চায়। হ্যাঁ নিয়ে যাইব। ছোট বাচ্চা না জেনে আবার কি কি করে ফেলে, মানুষ বলবে ইমাম সাহেবের সন্তান বেয়াদবি করে। আমার আব্দুল কাদের কোনোদিন বেয়াদবি শিক্ষা পায় নাই।
মায়ের কথা সাজায় দিলেন, নিয়ে গেলেন জুমার ঘরের মধ্যে। বাবা জুমার মধ্যে আজান দিয়ে নামাজের মধ্যে তারকিব দিতে তালিম দিতেছে, দিনের বার্তা পৌঁছে দিতেছে। উপরে জুতা নিচে নামায়, নিচের জুতা আব্দুল কাদের উপরে উঠায়। নামাজ শেষ হয়ে গেল। মুসল্লিরা দৌড়ে এসে বলে, এই কাজ কে করলো, এই অবস্থা? নিচের জুতা উপরে, উপরের জুতা নিচে। কার ইমাম সাহেবের? ইমাম সাহেবের সন্তান কি বেশি একটা বলা হুজুরদার বিরুদ্ধে কথা বলতে কোনো ফুস পায় না আজকের মুসলিম। ইমাম সাহেবের সন্তান রাগে জঙ্গি মুসা একটা থাপ্পড় মারলেন আব্দুল কাদের জিলানীকে। কেমন বাবার কেমন সন্তান, ডাক দিয়া বলে, বাবা থাপ্পড় মারলেন, মেসের মধ্যে বারুদ দিয়া ঠুক্কা মারলে দেখা যায় আগুন জ্বলেনি, কিন্তু অলির সন্তান অলি হবে, এটাই বাস্তব। আব্দুল কাদের ডাক মারলেন, মুসল্লিয়া দাঁড়ান, হ্যাঁ বাবা আপনি আমাকে থাপ্পড় মারছেন, আমি তো কোনো অন্যায় করি নাই গো বাবা। কি অন্যায় করেন নাই? কিছু কিছু মুসলিমরা কয়, কি আর বলবে, ছোট মানুষ চলে যা, আবার কিছুই কয়, যেহেতু আব্দুল কাদের বলছে, ছোট মানুষ কি কয় শুনি এই কথাটা। হ্যাঁ বাবা আপনি আমাকে থাপ্পড় মারলেন কেন, তুমি বেয়াদবি করলে কেন? বাবা আমি তো অন্যায় কিছু করি নাই বাবা গো, আমি তো অন্যায় কিছু করি নাই গো বাবা, আমি নিচের জুতা উপরে উঠাইছি, উপরের জুতা নিচে নামাইছি। যারা জাহান্নামের প্রার্থী জান্নাতের প্রার্থী গো বাবা, বলেন এক কাতারে থাকবেনি। জঙ্গি মুসা বলে, না কোনোদিনই তো এটা হতে পারে না বাবা গো, আমি তাহলে কি অন্যায় করলাম? জান্নাতীদের সম্মান করে সুন্দর করে উপরে রাখলাম, জাহান্নামীদের নিচের মধ্যে লাইখা দিলাম। আর কোন কথা বলতে পারে না। কি বলে ছোট সন্তান, কেমন বাবার কেমন সন্তান, কেমন বাবার কেমন সন্তান, অলিদের পক্ষে আজ যাইতে চায় না। ও মা বোনেরা, তোমাদের মধ্যেও তো অলি জন্ম হবে গো, তোমরাও তো অলির মা এইভাবেই তো হইতে পারবা। তবে বাবাদেরকে বলবো, আরে যুবক বন্ধুরা, যদি অলি হইতে চাও, যদি পাক্কা মুসলিম হতে চাও, তাহলে হইতে হবে গো নবীর উম্মত, করতে হবে ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম পরিপূর্ণভাবে। এই দিন ব্যতীত কোনো দিন অলি হওয়া যাবে না। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, উম্মতেরা গো পরিপূর্ণভাবে মুসলিম না হয়ে কবর যাইও না, পরিপূর্ণভাবে কবর যাইও না। যদি মুসলিম না হইতে পারো গো পরিপূর্ণভাবে কবরে কাউকে ছাড় দেওয়া হবে না। কেমন বাবার কেমন সন্তান আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির কথা বলতেছিলাম। আব্দুল কাদের বাবার কত বড় নেয়ামতের সন্তান আল্লাহ দান করেছে গো, কত বড় আদর্শের সন্তান আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি রাস্তা দিয়ে যাইতেছে, হঠাৎ করে তাকায় দেখে এক বুড়ি মা কান্দে, তার সন্তান এই নদীতে পড়ে মারা গিয়েছে। এই অবস্থা বুড়ি মা সইতে পারে না, কান্দে। হঠাৎ করে সাক্ষাৎ হইছে, মা গো, মা গো, কেন কান্দো এই রাস্তার মধ্যে বাবা? এই জায়গা দিয়া আমার সন্তান নৌকা দিয়ে যাইতেছিল, হঠাৎ করে তাকায় দেখি সন্তান উঠতে পারে না, খেলে মারা গেছে, বউ জাতি সহ সন্তান মারা গেছে, এই জন্য কান্দ। এবার আব্দুল কাদের সাথে বাবার ওলিদের পক্ষে তো আর যাইতে চায় না। দেখেন ওলিদের কারামত।
সইতে পারেন আল্লাহ গো, কি আল্লাহ এই মাটার সন্তান নাকি এ রাস্তায় মারা গেছে, তুমি বিচারটা পাওয়াই দাও না সন্তানকে, সন্তানকে আইনা দাও না। দিলেন আব্দুল কাদের, এটা আনা যাইবে না। কয় তাহলে কিন্তু আমি আসল ঘটনা বইলা দিব। এ আব্দুল কাদের কি বলবা কও কও, কয় দেয়া কইলে কিন্তু তুমি লজ্জা পাইবা। কয় কও, অখলাকনাকুম অফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এ মাবুদ, তুমি না বলছো এই মাটি থেকে বান্দা সৃষ্টি করছো, হ্যাঁ আবার এই বান্দা মাটির মধ্যে দাফন করে দিবে, আবার না এই মাটি থেকে তুমি আল্লাহ সৃষ্টি করবা কেমনে পারবা? আমার আল্লাহ বলে আব্দুল কাদের কিভাবে তুমি বললা এই কথা দ্বারা আল্লাহ লজ্জিত। আল্লাহ বলে ঠিক আছে তোমার দোয়া আমি আল্লাহ আবার জাতি সহ আল্লাহ সাথে সাথে কবুল করলো ওলিদের কেরামত। অথচ ওলিদের কেরামত আজকে মানতে চায় না মুসলিম। হঠাৎ করে আব্দুল কাদের ছোট মানুষ খেলাধুলা করতেছে, খেলাধুলা করতেছে। ওলিদের কেরামত বাবারা কিভাবে মানবা, ওলিদের পক্ষে কিভাবে থাকবা? ওলিদের পক্ষে যাওয়া মানে রাসূলের পক্ষে, রাসূলের পক্ষে যাওয়া মানে আল্লাহর নিজে পক্ষে। ওলি ব্যতীত কেউ পথ গমন করতে পারবা না। হঠাৎ করে এক ছেলের মেয়েকে মাকে ডাক দিয়ে বলে মা মা ও বিবি ডাক দিয়ে বলে স্বামীকে, স্বামী ডাক দিয়ে বলে বিবিকে, বিবি রে সব খালি মেয়ে হয়, মেয়ে কিন্তু একটা রহমত, মেয়ে হয়। কয় আরেকটা যদি মেয়ে হয় তরে লাগবো না, তালাক দিয়ে দিব, পেটের মধ্যে সন্তান। এবার মহিলা দৌড়াইতেছে, হাঁটতেছে, আব্দুল কাদের জিলানির বাবার কাছে আসছে। বাবা আগে তো অনেক আলতাসুন করে, আর আগের অলিদের কাছে গেলেই খবর কইয়া দিতে পারতো। কয় কি হবে একটু দেখেন তো একটু বাবা, দূর থেকে বলতেছে বাবা ইয়ে উঠবে, তোমার মেয়ে হবে। বুকের ব্যথা নিয়া মহিলা কান্দে, মাবুদ আর বুঝি স্বামীর ঘর করা যাবে না। ও বাবারা ভাইয়েরা, ওলিদের পক্ষে কেন তোমরা থাকো না? হঠাৎ করে আব্দুল কাদের সাক্ষাৎ, কি হয়েছে মা? আসলেন হাসি মুখে যাইতেছে খারাপ মুখে, কারণ কি? বাবা তুমি ছোট মানুষ, তোমাকে বলে লাভ কি? মা বলেন না কি সমস্যা? বাবা রে আমার ছয়টা মেয়ে হয়েছে, আবার শেষটা বলে মেয়ে হবে। স্বামী বলছে ছেলে না হইলে মারা তালাক দা দিব। এই ঘটনা আবার যান ওলিদের কাছে আসবেন কেন? কিছু নিবেন এই জন্যই তো আসবেন। যে সমস্যার সমাধান না দিতে পারে কিসের অলি হইল? গেছেন আবার। আপনি না বললাম যে আপনার মেয়ে হবে, আবার আসলেন কেন? আবার বুকের ব্যথা, মনে কষ্ট নিয়ে ও একটা ছেলে পাঠাইছে, যান মেয়েই হবে। দ্বিতীয় তৃতীয়বার আব্দুল কাদের কয় কি বললো? কয় মেয়েই হবে, খেজিতে পাঠাই দিছে। তৃতীয়বার কয় আবার যান। কয় বাবা আবার গেলে আবার খেজি মারবো, তা চলেন আমি নিজেও যাই। গেছে বাবা এই মহিলা বেলে আপনার কাছে আসছিল? হ্যাঁ আসছিল তো। মেয়ে বেলে হবে কি বেলে কি কইছেন? মেয়ে হবে বলে দিছি। তো ওয়ালিদের কাছে আসা মানে তো কিছু নিয়ামত পাওয়া, যদি বিদায় করে দেন তাহলে কি হবে? বলছিলাম না ওনার মেয়ে হবে, আবার আসছে। বাবা আপনি যে প্রথম কেজি দিয়েছিলেন ঘরের মধ্যে যে ওনার ছয়টা মেয়ে ছিল সবটি ছেলে হয়ে গেছে। দ্বিতীয়বার যখন আপনি খেজি দিয়েছিলেন পেটের বাচ্চাটার দিকে এবার তাকায় দেখেন মেয়ে থেকে ছেলে হয়ে গেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কেমন বাবার কেমন সন্তান, অথচ আমরা এ আদর্শই আজকে মানতে চাই না।
ওলিদের জীবনী কিভাবে মানবা গো, ওলিদের পক্ষে কিভাবে যাইবা গো? ও মা বোনেরা, ওলি ব্যতীত জান্নাতে যাওয়া যাবে না। আজকে মানতে চাই না নবীজির আদর্শ, আজকে মানতে চাই না ওলিদের জীবনে পড়তে চাই না। যদি আজকে ওলিদের পক্ষে থাকতে পারতাম, যদি রাসূলের আদর্শ মানতে পারতাম, আমাদের মধ্যে এই ভেজাল ডুকু ঢুকতো না, আমাদের মধ্যে এই ঘুষ সুদের অহংকার আসতো না। আজকে হুজুরদের সম্মান করে না, আজকে ওদের পক্ষে যায় না, গ্রামের মধ্যেও বিরুদ্ধের অহংকারের অবস্থা খারাপ। যদি আজকে সঠিক পথে আমরা থাকতে পারতাম, আমাদের দ্বারা এই খারাপগুলো হতো না, ঢুকতো না এই খারাপগুলোর মধ্যে। ওই খাজা আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাই কবরের মধ্যে চলে গেলেন বিদায় হয়ে। অনেক কাহিনী, সংক্ষেপে সামান্য কিছু আপনাদের আজকের মাহফিল, আজকের কথাই হলো ওয়ালিদের জীবনী নিয়ে, ওয়ালিদের কিছু বার্তা নিয়ে সামান্য কুদ্দুর ইঙ্গিত দিয়ে, কারণ পুরা জীবনে নিলে ঘন্টার পর ঘন্টা, বছরের পর বছর চলে যাবে, তাদের জীবনী শেষ করা যাবে না। ওই আব্দুল কাদের জিলানী কবরের মধ্যে শুইলেন, মুনকির নাকির আসলেন সওয়াল করতে, তো মান রব্বুকা, তোমার রবকে? আব্দুল কাদের কয়, এ বেটা তোরা কি শুনোস নাই, তোমরা কি মুসলমান নাকি হিন্দু? আমরা মুসলমান। তো ওলির দরবারে মুসলিমের কাছে আসলে আল্লাহ নবী কি বলছে, একজন মুসলমান অপর মুসলমানের সাথে সাক্ষাৎ হইলে সালাম দিতে, তো সালাম দিলি না কেন? কাঠটা ধরে লেছে একটা কথা কয়ে সেরা কয়, ধরে সেরা কয়, এ বেটা তোরা জেনে বলছিলি কলাইনি আল মালা তা ওই কয়লা রব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাআলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজালু ফিহা মা ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকু দিমা। এই তোরা যে বলছিল খলিফা প্রতিনিধি বানানোর জন্য, তোরা ওই দিন না করলি কেন? একজন কয়, কিরে এটা কেমন বেটার রে, কার কবরের মধ্যে আসলাম? কয় এটা তো আমরা কই না, আমরা লিডার বলছে। একটার কানো ধরে একটা কয় তোরা যা, এক গিয়ে সে খবর দিক গিয়া জিবরাইলের কাছে খবর পৌঁছাইলে কয়, হুজুর এমন জায়গার মধ্যে আজকে আটকাইছি যে এই তো আমাদের স্যার না কয়, আমরা যে ওই দিন বাধা দিছিলাম। কয় আমি কি একাই দিছিলাম? জিবরাইল কয় আমার তো এরাও দিছিল। কয় এরা না চালে বলে দিত না, একটার কান টানলেই তো বলে মাথা বাইর হইব বেটা। দৌড়াই গিয়া খবর পৌঁছাই দিছে। কয় সর্বনাশ, আল্লাহ তো দেখতাছে, আল্লাহ কি আর জানে না বাজান, আল্লাহ তো দেখেও হাসে। জিবরাইল কয়, বাবু গো কি খবর গো পৌঁছাইলো এটা? কয় কি কইলো? কয় ওই দিন যে করছিলাম কেন করলি তোরা, এ আজকেও তো এই বিপদ এলে গেই, তোরা যদি ওই দিন না করতি তাহলে তো তোদের এই অবস্থা হতো না। দেখেন যা হয়েছে না হয়েছে আমাদের মাফ করে দেন। এবার আব্দুল কাদের আবার সব সৈন্য লইয়া আইছে। এবার খাজা আব্দুল কাদের জিলানি কয়, এবারটা শোন, মাফ করমু যদি আমার এই আব্দুল কাদিরের যত ভক্তবিন্দু উম্মত আছে সবাইকে যদি একটানে আনতে পারস তোরা মানে কথা দিতে হইব, তোরা সওয়াল করতে আর বাড়তি না, তাদেরকে বিভিন্ন জ্বালা জ্বালাতন করতাতেন। আচ্ছা ঠিক আছে করতাম না, মাফ দিবেন তো? আচ্ছা মাফ করে দিব।
বাবারা ভাইয়েরা, ওলিদের দরবারে গেলে এই শিক্ষা পাওয়া যায়, ওলিদের পক্ষে গেলে সঠিক পন্থার অবলম্বন আমরা পাই, অথচ আমরা ওলিদের শিক্ষা গ্রহণ করতে পারি না। বাংলার জমি ছিলেন, খবর পৌঁছে দিচ্ছিলেন, কেমন খবর? বাদশাহ আওরঙ্গজেব বলে দিয়েছিলেন যে যা খাজা মঈনুদ্দিন কবরের মধ্যে শুনছি ওলিরা নাকি বলে জিন্দা থাকে, আজকে আমি বাদশাহ পরীক্ষা করবো, আসিনি খাজা মঈনুদ্দিন এই কবরের মধ্যে জিন্দা। সালাম দিলেন, নাহলে ভাঙ্গালাম কবর। গিয়ে সে ডাক মারছে, খাজা মঈনুদ্দিন আসসালামু আলাইকুম একবার, দুইবার আসসালামু আলাইকুম, তিনবার আসসালামু আলাইকুম, জবাব আসতেছে না দিকা ভাঙ্গালাইব। ভিতর থেকে তিনবার সালামে খাজা মঈনুদ্দিন জবাব দিছে ওয়ালাইকুম আসসালাম বাদশাহ আওরঙ্গজেব। তিনবার কেন সালাম দিলাম? বাদশাহ যখন তুমি সালাম দাও তখন আমি খাজা মঈনুদ্দিন নামাজরত অবস্থা ছিলাম, তিনবারের মাথা নামাজ শেষ করে তোমার উত্তর লইলাম ওয়ালাইকুম আসসালাম। বাবারা ভাইরা, ওলিদের কেরামতি তো শোনেন না। ওলি খাস ওলিদের বেয়াদবি করলে কোনোদিন জান্নাতের আশা পাওয়া যায় না। দুনিয়া তো বেজ্জতি হবেন, আখিরাতে তো জাহান্নামে জ্বলবেনই। অথচ আমরা কি ওলিদের বেয়াদবি, আমাদের সকলটা মুসলমানদেরকে ওলিদের পক্ষে থাকার তৌফিক দান করুক, আলেম মাশায়েখদের বেয়াদবির থেকে আমাদের হেফাজত করুক। যদি আজকে মা বাবাদের সাথে বেয়াদবি না করতে পারতাম তাহলে আমাদেরও ওলিদের কাতারের মধ্যে আমাদের নাম থাকতো। পারলাম না মা বাবার সাথে ভালো ব্যবহার দেখাইতাম, পারলাম না উস্তাদদের সাথে ভালো ব্যবহার দেখাইতাম, পারলাম না বড়দের সম্মান করতে, শুধু ছোটদের স্নেহ করতে পারলাম, শুধু মুনাফিকি করতাম। এইগুলো দিয়া কোনোদিন আল্লাহর জান্নাতে যাওয়া সম্ভব না, না, না। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মুসলিমকে সঠিক বুঝের দিশারি দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।